মোদিজির নেতৃত্বে আমরা এই পাঁচ বছরের মধ্যে ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির যে স্লোগান, এক দেশ এক নিশান এক প্রধান এক বিধান, নরেন্দ্র মোদীজি তিনশো সত্তর পঁয়ত্রিশ এ হাঁটিয়েছেন। নরেন্দ্র মোদীজি মুসলিম মহিলাদের উপর অত্যাচার বন্ধ করে ট্রিপল তালাক বন্ধ করেছেন। নরেন্দ্র মোদীজি তিন কোটির বেশি হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, বুদ্ধিস্ট যারা ধর্মীয় কারণে আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে এক কাপড়ে দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন প্রাণের জন্য, ধর্ম রক্ষা করার জন্য, সিএএ কানুন এনেছেন, ইমপ্লিমেন্টেশনও করে দিয়েছেন। আর মমতা ব্যানার্জি সিটির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথার মোড় হেঁটে আগুন লাগিয়েছিলেন। বলেছিলেন সংখ্যালঘুদের যে সিএএ মানে এনআরসি, এনআরসি মানে ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প মানে ডি ভোটার, তোমাদের ভারত থেকে তাড়িয়ে দিয়ে খাঁচায় পুরে দেবে। তিনি এখানে কতগুলো, আগে বলা হতো বুদ্ধিজীবী, এখন বলা হয় ভাতাজীবী, শুভা প্রসন্ন অ্যান্ড কোম্পানি, এদেরকে এনে শ্যামাবাজ শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে কে কে ছি ছি চিৎকার করছিলেন। আজকে সিএএ ইমপ্লিমেন্টেশনের পরে প্রমাণ হয়ে গেছে মোদিজি নাগরিকত্ব দিয়েছেন, কারোর কাছ থেকে নাগরিকত্ব কেড়ে নেননি। বৈষয়িক মহামারী করোনা কোভিড, আপনি যদি ইতিহাস পড়েন, স্প্যানিশ ফ্লু থেকে কলেরা, ম্যালেরিয়া, বারো তেরো বছরের আগে কোথাও ভ্যাকসিন বেরোয়নি। আমাদের এই প্রধানমন্ত্রী ভারতের চিকিৎসা বিজ্ঞানীদের প্রয়োজনীয় অর্থ, উৎসাহিত, অনুপ্রাণিত সবকিছু করে এগারো মাসে তিন তিনটে দেশীয় ভ্যাকসিন আমাদের সকলকে দিয়ে দিয়েছেন দুটো করে। সিনিয়র সিটিজেনরা বুস্টার ডোজও পেয়ে গেছেন, কাউকে পয়সা দিতে হয়নি। নরেন্দ্র মোদীজিকে অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী বলেন মিস্টার বস।
সাউথ আফ্রিকার আফ্রিকার ভেনিজুয়েলার প্রেসিডেন্ট পায়ে হাত দিয়ে প্রণাম করেন। সাংবাদিকরা জিজ্ঞেস করেন, কেন প্রণাম করছেন সবার সামনে? বলছে, এই ভদ্রলোক আমার গরিব দেশের মানুষের প্রাণ বাঁচিয়েছে, নিজের দেশে ভ্যাকসিন দেওয়ার পরে আরো পঞ্চান্নটা দেশকে বিনা পয়সায় ভারতবর্ষ ভ্যাকসিনেশন করিয়েছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।